হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম বিয়ে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম বিয়ে করেছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলাকে। তিনি মক্কার এক প্রভাবশালী এবং ধনী ব্যবসায়ীর নারী ছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ছিলেন একজন অত্যন্ত সৎ, পরিপূর্ণ চরিত্রের মালিকা এবং তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র ও সততা দেখে তার সঙ্গে বিয়ের প্রস্তাব দেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পঁচিশ বছর বয়স আর খাদিজা রাদিয়াল্লাহু তাআলার ছিলেন পনেরো বছর বয়স। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সততা ও দয়া, সহানুভূতিশীলতার জন্য খাদিজা রাদিয়াল্লাহু তাআলা মনে বিশেষ স্থান অর্জন করেছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলার প্রস্তাবে সম্মতি দেন এবং তার পনেরো বছর বয়সে একসঙ্গে সুখীভাবে জীবনযাপন করেছিলেন।